কেমন আছেন?
দেখি ভাই আছে।
আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সাবেক
একটু ধরে রাখবেন,
এই ফোনটাকে ঢুকে হলো, এটা কার ফোন?
একটু ধরে রাখবেন।
সামনে রেখে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ঢাকা বারো ঢাকা আট আসনের আমাদের হাদি, তিনি একজন ওখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তাকে নির্মমভাবে হত্যার তাকে হত্যার উদ্দেশ্যে যারা এই চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, এর গভীরে যারাই থাকুক না কেন, যে চক্রে জড়িত থাকুক না কেন, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এবং নির্বাচনকে কেন্দ্র করে কেউ যদি সহিংসতা, নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের সারা দেশে কেউ যদি নাশকতা করার চেষ্টা করে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তো অবশ্যই পদক্ষেপ থাকবে এবং সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে এ ব্যাপারে যেন সরকার শক্ত নজরদারির মধ্যে রাখে। আমার কাছে এ পর্যন্ত প্রার্থী ভোটারদের মধ্যে নির্বাচনী যে পরিবেশ আছে, শান্তিপূর্ণ পরিবেশ বিরাজমান। তবে প্রশাসন এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে, তার কারণ যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত তারা কোথায় কোন নাশকতার ছক তৈরি করছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে আমরা এ ব্যাপারে প্রশাসনকে সুস্পষ্টভাবে বলেছি যে ব্যাপারে তাদের নজরদারি, তাদের কর্মতৎপরতা যেন একদম উচ্চ লেভেলে যেন থাকে। তারপরে ইতিমধ্যেই সরকার বলেছে যে কেউ যদি নিরাপত্তার জন্যে সরকারের সহযোগিতা চায়, নিরাপত্তা প্রদান করা হবে। অস্ত্র লাইসেন্স যদি, আর অনেক নতুন প্রার্থী আছে যাদের অস্ত্র লাইসেন্সধারী অস্ত্র তাদের কাছে নাই, প্রয়োজনে তারা সরকারের কাছে আবেদন করলে তারাকে অস্ত্র প্রদান করা হবে। আমাদের কাছে যে লাইসেন্সধারী যারা আমাদের পূর্বের যারা এমপি যারা লাইসেন্সধারী অস্ত্র আছে সেগুলোর জন্যে নিরাপত্তা যদি আমরা কোনো সহায়তা চাই, সরকার সহায়তা প্রদান করতে চেয়েছে। এটি সরকারের স্পষ্ট মেসেজ যে সরকার নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত কনসার্ন। প্রশাসনের দায়িত্ব নয়, এখানে গণমাধ্যম, এখানে যারা আমরা অংশগ্রহণকারী সকলের দায়িত্ব নির্বাচনকে সুন্দর, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, প্রতিযোগিতামূলক করা। এখানে কেউ কারোর উপর দোষারোপ করে পার পেয়ে যাওয়ার কোনো জায়গা নাই। আমি নির্বাচন আচরণবিধি মানছি কিনা, আর একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচন আচরণবিধি মানছে কিনা, সে বিষয়টি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং এই বিষয়গুলোর প্রতি আমরা যারা স্টেক হোল্ডার আছি সবাইকে ব্যাপারে সজাগ এবং সচেতন এবং সহযোগী হতে হবে।